বাইরে আসো, কি একটা হয়েছে দেখি। ক্যামেরা অন করো।
হ্যাঁ, অন করা আছে।
কি হয়েছে ভাই?
অ্যাক্সিডেন্ট হয়েছে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। কি মারা গেছে? অ্যাক্সিডেন্ট। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ওফ, এক রাস্তার পরে ইন্না লিল্লাহ। এ ভাই কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
ওই ট্রাকে মারে দিছে এসে মোটরসাইকেল আলা তাই গেলেই মরে উড়ে গেছে।
কত আগে?
এই হায়ার গেলে 10 মিনিট।
10 মিনিট আগে যাই ট্রাকে মেরে দিছে। ইন্না লিল্লাহ। ট্রাক ধরছে।
না, ট্রাক ছেড়ে দিয়ে গেছে।
শালার করে শালারা গাড়ি চালাই কেমনে? শালার করে শালারা এনে একটা হুন্ডা গেল, দেখলাম যে কেমনে ওরা গাড়ি
ইন্না লিল্লাহ,
গেল তো দুইজন মারা।
ইন্না লিল্লাহ। এক রোডের পরে দেখছো। আল্লাহ আল্লাহ সবাই রে হেফাজত করুক আল্লাহ। পাগল হয়ে যায় রাস্তায় এই ট্রাক বাস। আর হ্যাঁ, জায়গায় জায়গায় রেট, ওই রোডের পর শোয়া জায়গায় রেট। হয়তো হেলমেট টেলমেট ছিল না, বুঝছো? ওই হয়তো হেলমেট ছিল না। মানে বাইকে বসলে হেলমেট 100%। মানে তুমি ফ্রেশ চালাচ্ছ, আমি একটু আগে তোমার কি বলছি, আমি ফ্রেশ চালাচ্ছি, কিন্তু আমার পিছন দিয়ে এক দেওয়া যায় মাইরে দিল। আমি তোমার একটু আগে বললাম না ব্যাপারটা কি সবুজ। আরাফাতের বারবার বলি, আরাফাত তুই হেলমেট পর, হেলমেট। আমি বলতে বলতে এখনও বলি না। মানে আমি যদি ওরে বলি ও মনে করে না জানি কি করতেছে, বুঝছো?
জানা দেখা না তো ওই জায়গাটা খুব খারাপ জায়গা।
আমরা যারা ড্রাইভিং করি বা বাইক রাইড করি আমরা অবশ্যই হেলমেট পরি। মানে আজকে যদি হেলমেটটা পরে ও বাইক রাইড করতো, আপাতত তোর মাথাটা সেফ থাকতো। বডি যা যাই হোক হোক, কিন্তু ওর মাথাটা সেফ থাকতো। ইন্না লিল্লাহ। মানে বড্ড বড্ড খারাপ লাগলো রাস্তার পরে এরম দুর্ঘটনা আর মানিয়ে নেওয়া যায় না। মানে আমরা সবাই যদি ঠিকঠাকভাবে চলি, ট্রাক কন বাস কন, প্রত্যেক ড্রাইভার যদি আমরা ঠিকঠাকভাবে চলি, তাহলে কিন্তু অনেক দুর্ঘটনার হার কমে যায়। কিন্তু আমরা অনেকে চলি না, বুঝি না। মানে রাস্তার পরে এক তাজা মানুষ। যে হারে বাংলাদেশে বর্তমানে এখন অ্যাক্সিডেন্ট, মানে দেখেই আসলাম তো খাজুরার কি পরিস্থিতি, পুরা মনে করো এক জায়গায় ডেট এই রোডের পরে। হ্যাঁ, আবার এও পিছন দিক দিয়ে আসছে। বাবা তুইও যা, তুইও যা, তোরও যাওয়ার সুযোগ করে দিলাম। মানে রোডে ঘাটে এখন ঠিক মতো বাইক চালানোর কোনো রোডে ঘাটে মানে চলা এখন অনেক কষ্টকর। মানে যে কোনো দুর্ঘটনা দেখলে মনটার ভিতরে কেমন কামড় দিয়ে বসে।
মানে জেতা মানুষ আজকে এই খাজুরার থেকে শেষ, ট্রাক আর বাইক। ওই কারণে ট্রাক বাস এগা বলি তোরা আগে যা ভাই, আমরা পিছনে পিছনে যাই, বুঝলি ভাই? তুই আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে যাই। এ ভাইজান, মনে না করলে একটা কথা বলতাম। এ ভাই তিনজন মানুষ দেখছেন আসার সময় কি কাহিনী। এটি হেলমেটটা পরেন ভাই, এটি হেলমেটটা পরেন ভাই, মানে সবার জন্য রাস্তা পরে দেখছেন, মানে হেলমেটটা আপনি না, আপনি একটু পরেন ভাই, বাইক রাইড করেন পরেন।
আনিনি।
তিনজন মানুষ একটু বুঝালাম যে ভাই একটু হেলমেটটা পরো, কে কার কথা শোনে না, আমি সবাইরে বলি।